মনসুরদা বলে আমাদের এক চৌকিদার ছিলেন। সেই সময় এখানে কোনো বাতি ফাতি কিছু ছিল না, তখন তো ছোট্ট একটা চালা ছিল, তো টিনের চালা ছিল। তো উনি তো সারা রাত এখানে একা অন্ধকারের মধ্যে পাহারা দিতেন। তো উনি কিন্তু অনেক রকমের কথা বলেছেন এবং উনি যদিও উনি মুসলমান ছিলেন, কিন্তু উনি মায়ের খুব ভক্ত ছিলেন এবং মায়ের উনি উনি বলতেন যে আমি এরকম, উনি এমনি বলতে চাইতেন না, আমরা খুব জোর জবরদস্তি করলে উনি বলতেন যে আমি ওনার সাক্ষাৎ পেয়েছি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতেন।
মানে মা দর্শনও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি বলতেন উনি বলতেন খুব খুব ভালো মানুষ ছিলেন মনসুরদা, খুব ভালো মানুষ ছিলেন।
যতবারই সরকার রেল লাইন বসাতে চেয়েছে ততবারই নানান বিঘ্ন বা বিপদ হয়েছে, ফলে ব্যর্থ হয়ে নির্দিষ্ট স্থানটি ছেড়ে দিয়ে রেল লাইন পাততে হয়েছে রেল বিভাগকে। আসলে এই স্থানে মাতৃশক্তির জোরালো প্রকাশ। একজন উচ্চমার্গের তান্ত্রিক সন্ন্যাসী এই স্থানে পঞ্চমুণ্ডির আসনের উপরে বসে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এখন এখানে গড়ে উঠেছে বিরাট একটি kali mandir, যে মন্দিরে মা সবার সব আকাঙ্ক্ষা পূরণ করছে। মা ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেছে। যমজ সন্তানের জন্ম দিয়েছেন অপর্ণা দাস। তাদের অভীষ্ট পূরণ হওয়ার কারণে আজ অন্ডালের সিকলাইন কালীবাড়িতে পুজো দিতে এসেছেন দাস দম্পতি। তবে শুধু দাস পরিবার নয়, মা অন্য ভক্তদেরও মনস্কামনা পূরণ করে। সবার বিশ্বাস মা এখানে জাগ্রত রূপে সর্বক্ষণ বিরাজ করে। যে জায়গার কথা বলছি সেটি হলো অন্ডালের সিকলাইন কালীবাড়ি। দুর্গাপুর থেকে গোপালমাঠ হয়ে এই কালী মন্দিরে সহজে আসা যায়। আবার অন্ডাল পোস্ট অফিস থেকে টোটোতে করেও এই দেবস্থানে আসা যায়। ষাট সত্তর দশক পর্যন্ত এই অঞ্চলটি পুরো গভীর জঙ্গলে ঢাকা ছিল। জানা যায় ব্রিটিশ সরকারের আমল থেকে এখানে রেল লাইন বসানোর চেষ্টা হলেও নানান বাধায় তা কার্যকর করা সম্ভব হয়নি। যতবারই রেল লাইন বসানোর কাজ শুরু হয়েছে ততবারই তা ভেস্তে গেছে। আসল কারণ জানা গেল যখন ছোট্ট জলাশয়ের মাঝে এখানে পঞ্চমুণ্ডির আসন উদ্ধার হলো, অর্থাৎ মাতৃশক্তি এখানে প্রবলভাবে বিরাজমান। চক্রবর্তীরা এখানে বেশ কয়েক পুরুষ ধরে পূজা করে আসছেন। চক্রবর্তীদের অন্যতম বর্তমান বংশধর আস্তিক চক্রবর্তী এই মন্দিরে নিত্য পূজা করেন। তার মুখ থেকে শোনা গেল বহু বছর পূর্বে এই স্থানে একজন তান্ত্রিক সন্ন্যাসী সাধনা করতেন। তার প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডী আসনের উপরেই মা কালীর নিরাকার মূর্তিতে পূজা হয় এখন। এই মন্দিরে ছাগ বলির প্রথা বর্তমান। ভক্তদের মনের বাসনা পূর্ণ হয় আর তারা মাকে খুশি করতে ছাগ বলি দেয়। এদিনও মন্দিরে দুটি ছাগ বলির তোড়জোড় নজরে এলো। মন্দির পরিচালনা করেন অন্ডাল ক্যারেজ অফিসের কর্মীরা। মা কালীর কাছে সবাই নিবেদিত প্রাণ। বিশেষ দিনে উৎসব হয় ধুমধাম করে। স্থানীয় এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে ভক্তরা উৎসবে যোগ দেন। রেল অফিসের সক্রিয় সহায়তায় এরকম নিয়মিত মা কালীর পূজা অনুষ্ঠান এক কথায় নজিরবিহীন বলা যায়।
ও মা আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি মা, ও মা আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি মা। পূজার কিছুই নেই মা আমার, পূজার কিছুই নেই মা আমার, তাই মোরে গান রচেছি মা। আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি।
কথা বলেছিলাম কালী মন্দিরের পুরোহিত আস্তিক চক্রবর্তীর সাথে। আচ্ছা, এই যে মাকে তো নতুন বস্ত্র দেওয়া হলো, ভক্ত দিল, তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে কোনো মায়ের মূর্তি সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না।
হ্যাঁ, না এখানে মূর্তি হয়নি। এই খাড়াটা কিছু না হলেও দেড় দু হাজার বলি হয়ে যায়।
আচ্ছা, যেটা আপনাকে আমি বলছিলাম যে এখানে মায়ের কোনো মূর্তি নেই।
এখানে মায়ের মূর্তি হয় না, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির মায়ের আসন। দীপাবলি কালী পুজোর সময় বাড়ি এনে পূজা হয়, বাকি এরকম নিত্য পূজা রোজ হয় একবেলা, সন্ধ্যা আরতি হয় না। বাড়ি মানে নদীর থেকে যে ঘট বাড়ি আনা হয়, ওই বাড়ি শুধু দীপাবলি কালী পুজোর সময় পূজা হয় সারা রাত ধরে। দীপাবলি কালী পুজোর দিনেই একদিন বছরে পূজা হয়, আর এরকম নিত্য পূজা প্রতিদিনই হয়, প্রত্যেক অমাবস্যায় রাত্রি পূজা হয়। সন্ধ্যা আরতি এখানে মূর্তি নেই, মায়ের কোনো মূর্তি নেই। তা আমাদের তেরো পুরুষ ধরে পূজা চলছে এখানে বংশের। রেল সরকার যতবার আসে এখানে রেল হবার ছিল আর কি, রেল করতে পারেনি। যতবার সামনে গাড়ি আসে গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি ব্যাক করে তখন গাড়ি স্টার্ট হয়। এইটাই মায়ের ইয়ে। তখন থেকে এই রেল এখানে রেল বসেনি। ওই যে প্রাচীরের ওই পাশে রেল আছে, ওই ধারে গ্রিলের পাশে রেল আছে। তারপর এই রেলটা ওই ডিএসপি লাইনে ওইটা হয়, যেটা এখন রেল আছে ওইটা ডিএসপি রেল। এই ডিএসপি রেলটা এখানে হতো। ওই যে ওই পাশের রেলটা দেখতে পাচ্ছেন, ওই রেলটাও ডিএসপি রেল। শুধু এই মধ্যিখানটা চৌকোনার মতো ছাড়া আছে, চোখের মতন, যেমন চোখের আকৃতি হয় এরকম আকৃতি হয়ে এই রেলটা জয়েন্ট হচ্ছে আমাদের ডিএসওয়াই লাইন থেকে। ওই নিচে একটা ডিএসওয়াই লাইন আছে, এইটা হচ্ছে আপসিক লাইন, রেল সিক লাইন কালীবাড়ি। আর ওই পাশের জায়গাগুলো হচ্ছে ডিপাচার, নিচে হচ্ছে ডাউন সিক লাইন, তার নিচে আছে আপসিক লাইন, ডিএসওয়াই পাঁচ নম্বর দশ নম্বর, এরকম ভাগ আছে রেলের। এই রেলটা জয়েন্ট হচ্ছে আমাদের ডিপাচারের ওইখানে।
নাম যে মা তোর দশভুজা, রে তুই দিস মা সাজা, নাম যে মা তোর দশভুজা। অসুরে তুই দিস মা সাজা।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এই স্কুল পাড়ায়।
তো এইখানে এই মন্দিরে আসেন প্রায় সময়?
হ্যাঁ, পুজো দিতে আসি।
আচ্ছা, কি কারণে এখানে আসেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ, ভালো লাগে। আমার ছেলেগুলোর মানসিক আছে, মানসিক শোধ করতে এসেছি।
আচ্ছা
এমনি মাঝে মধ্যে পুজো দিতে আসি।
আচ্ছা, মানসিক যা করেছিলেন সেটা কি পূরণ হয়েছে আপনার?
হ্যাঁ, আমার ছেলেগুলো হয়েছিল তো তখন মানসিক করা হয়েছিল যে ছেলেগুলো যেন সুস্থভাবে হয়, ওই মানসিক ছিল।
আপনি খুশি তাহলে?
হ্যাঁ।
মা তাহলে আপনার কথা রেখেছেন।
হ্যাঁ।
প্রায় সময় আসেন এখানে পুজো দিতে?
হ্যাঁ, পুজো দিতে আসি।
তোর পাশেতে লক্ষ্মী বসে, তোর পাশেতে মা লক্ষ্মী বসে, বিনা পানি বাজায় বীণা।
এই হচ্ছে যমজ বাচ্চা, দুটোই ছেলে।
হ্যাঁ।
কি নাম রাখা হয়েছে?
নীল দাস, কুঞ্জ দাস।
কত বছর বয়স হলো?
আড়াই বছর।
আচ্ছা আচ্ছা, বাহ। এই এদিকে তাকা।
ওই টাকা বাবু, ওদিকে তাকা।
আমি এখানে আট মানে বহুত দিন ধরে চাকরি করছি, আজ আর হয়ে গেল আমার এখানে আঠাশ বছর। তো এইখানে মা খুব জাগ্রত, এত জাগ্রত মানে কি প্রত্যেকেরই মনস্কামনা পূর্ণ করে, মানে যা মাকে চায় তাই মা তার মানে ইয়ে করে। আগে তো এইটা লাইন পাততে চেয়েছিল ব্রিটিশ সরকাররা, কিছুতেই লাইন তো পাততে পারেনি, তুলে ফেলে দিয়েছিল। বারবার করে ওকে নির্দেশ করা হয়েছিল যে এখানে লাইন পেত না, এখানে একটা পুকুরের মতো ছিল, ডোবা ছিল। তারপরে এটা আগে না মায়ের মন্দির করা হোক। তো আমাদের যে পর্দা বলে যে যিনি আছেন তিনি উদ্যোগটা নিয়ে পরে মায়ের মন্দিরটা আরও জাঁকজমকভাবে সুন্দরভাবে তৈরি করা হলো। এবং এখানে প্রত্যেক দিন ভিড় আর প্রত্যেক দিন ব্যাপক পুজো হয়।
আচ্ছা, শিখ লাইন কালীবাড়ি বলা হয় এটাকে, এই নামেই সব পরিচিত।
সিক লাইন কালীবাড়ি এ পরিচিত।
শিখ লাইন এরকম নাম কেন?
সিক লাইন মানে কি, ওইখানে একটা সিক লাইন আছে, আমাদের ডাউন সিক লাইন আছে ওইখানে, হ্যাঁ, ওই জন্য এটাকে সিক লাইন বলে। এখানে আমাদের ক্যারেজ অফিস, যেহেতু সিএনডাব্লিউ ক্যারেজ অফিস, হ্যাঁ, এই জন্য একে সিক লাইন kali mandir বলা হয়।
অন্ডাল স্কুল পাড়ায় আপনি থাকেন, তো প্রায় সময় আসেন এই মন্দিরে?
না, প্রায় সময় আসি না, আমি এখানে প্রথমেই এসেছি। মানে আমার জায়ের বাচ্চাগুলো না মানসিক আছে, মানে বাচ্চা হওয়ার সময় মানসিক করেছিল বাড়ির লোকেরা, ওদের ইচ্ছা পূর্ণ হয়েছে, সেই জন্য মানসিক মেটাতে আজকে এসছে। শুনেছি মা জাগ্রত খুব, তাই এখানে আসা।
তাহলে মার কাছে যা চেয়েছিলেন তা পেয়েছে।
তা পেয়েছি। হ্যাঁ।
একদন্ত মহাকায় বিঘ্ননাশায় গণেশ
এই যে ব্যক্তি মাকে করজোড়ে নমস্কার করছেন, ইনি হলেন ক্যারেজ অফিসের প্রাক্তন কর্মী আশিস কুমার কর। তার কাছ থেকে জানতে পারলাম মন্দির সম্পর্কে অনেক কথা। তো করবাবু, আপনি আট বছর আগে রিটায়ার করেছেন এই অফিস থেকে, এখনো পর্যন্ত আপনি রিটায়ারমেন্ট করার পরও আপনি মন্দিরের সঙ্গে যোগ রেখেছেন।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ছাড়তে পারিনি, <laughs> সে তো আর ছাড়ার কোনো প্রশ্নও নেই। ভালো লাগে, চলে আসি। এটা উনিশশো ষাট সালের আগে এই জায়গাটা সম্পূর্ণ জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং ওই দিকের গ্রাম থেকে এই দিকে যাবার সামান্য একটা ছোট পায়ে হাঁটা রাস্তা ছিল। তো সেই সময় এখানে কোনো এক সাধক তারও আগে থেকে বহুদিন থেকে এইখানে সাধনা করতেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ জঙ্গলাকীর্ণ ছিল এবং তারপরে যখন এখানে এই অফিস স্থাপিত হয়, এই অফিস অন্য জায়গায় ছিল, এটা ওই ষাট সাল নাগাদ এটা এখানে ইয়ে হয়, স্থাপিত হয়। তখন এই জঙ্গল ফঙ্গল পরিষ্কার করা হয় এবং লাইন এই দিক দিয়ে নেওয়া হয়, এই দিক দিয়ে নিতে পারেননি। এখানে অফিস হওয়ার পরে তখন এখানকার যে অফিসের যে বাবুরা ছিলেন, হ্যাঁ, তারা এটাকে আবিষ্কার করেন, হ্যাঁ, যে এখানে একটা পঞ্চ মানে একটা আসন আছে এবং এটা পঞ্চমুণ্ডির আসন এবং এটা একটু ডোবা, অনেক ডোবা ছিল, হ্যাঁ, ডোবার মধ্যে আসনটা ছিল, ডোবার মতো এরিয়া এটা। হ্যাঁ, তারপরে এই এই ডোবাকে ফিল আপ করা হয়। যবে থেকে এখানে পঞ্চমুণ্ডির আসনের, হ্যাঁ, যে আবিষ্কার হয়েছে, তবে থেকে এর দেখভাল এবং এই মন্দিরের যাবতীয় কাজকর্ম এবং দেখভাল সবই কিন্তু এই পরিচালিত হয় আমাদের এই ক্যারেজ অ্যান্ড ওয়াগন অফিস থেকেই পরিচালিত হয় এবং এর যাবতীয় দেখভাল সব ক্যারেজ অ্যান্ড ওয়াগন অফিসই করে।
তো এই যে বলি আজকে হবে, দুটো বলি হবে দেখতে পাচ্ছি, তাহলে এই বলি ব্যাপারটাকে আপনারা যেহেতু ভক্তরা চাইছে সেই জন্যই রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু কিছু তো করার নাই, কারণ এটা নিজের ইচ্ছায় তো বন্ধ করা যায়ও না। এসপি লাইন তৈরি করা মানে তৈরি করা হয় নতুন করে, সেই সময় আমাদের মায়ের মন্দিরের উপর দিয়ে আসার কথা ছিল, কিন্তু পুরনো মানুষদের কাছ থেকে শুনেছি যা, তারা বলেছেন যে যতবারই এই মন্দিরের উপর দিয়ে লাইন আসার চেষ্টা করেছে, আনার চেষ্টা করেছে, তখনই কোনো না কোনো বিপদ ঘটেছে। তারপরে তারা ঠিক করেছেন যে ওই জায়গাটা ছেড়ে দিয়ে ওর পাশ দিয়ে লাইনটা নেওয়া হবে।
ঠিক আছে। এগুলো হচ্ছে সমস্ত ইয়ার্ডের লাইন।
এগুলো সব ইয়ার্ড, এটা হাম্প ইয়ার্ড। এবং মাকে মাকে ক্যারেজের মাও বলা হয়, ডাউন সিক লাইনের মা বলা হয়, হাম্পের মাও বলা হয়।
এটা হচ্ছে হাম্প অফিস।
এটা হাম।
তাহলে মানে যতটুকুন যা জানা গেল যে এখানে একজন সাধক, খুব সম্ভবত একজন তান্ত্রিক সাধক এখানে সাধনা করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এবং আমি মানে পুরনো লোকদের কাছ থেকে শুনে শুনেছি, হ্যাঁ, সেই সময় তারা খুব কম মানুষ এখানে আসতেন, তারা এখানে মায়ের পুজো দিয়ে যেতেন, খুব কম মানুষ। তখন এই অফিস তৈরি হয়নি। তারপরে জঙ্গল ফঙ্গল পরিষ্কার হওয়ার পরে যখন এই অফিস তৈরি হলো, তখন এই অফিসই তা তখন থেকে এই মানে মায়ের থানের বা মায়ের ইয়ের সব ব্যবস্থা করতে লাগলেন, দেখভাল করতে লাগলেন তারাই।
এবং এখানে একটা যেটা বিশেষত্ব যে পঞ্চমুণ্ডী আসনের উপরে কোনো মূর্তি নেই, তিনটে ত্রিশূল আছে যা জানলাম।
না, আমাদের কোনো মূর্তি পুজো হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, একটা জিনিস তো ঠিক যে এখানে মা সবার ভক্তের কথা রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া কোনো অলৌকিক ঘটনা বা কিছু আপনারা প্রত্যক্ষ করেছেন কোনো সময়?
দেখুন, এখানে তো অনেকে তো অনেক রকম কথা বলেন। আমাদের এখানে চৌকিদার ছিলেন, বুঝলেন তো, মনসুরদা বলে আমাদের এক চৌকিদার ছিলেন। সেই সময় এখানে কোনো বাতি ফাতি কিছু ছিল না, তখন তো ছোট্ট একটা চালা ছিল, তো টিনের চালা ছিল। তো উনি তো সারা রাত এখানে একা অন্ধকারের মধ্যে পাহারা দিতেন। তো উনি কিন্তু অনেক রকমের কথা বলেছেন, এবং উনি যদিও উনি মুসলমান ছিলেন, কিন্তু উনি মায়ের খুব ভক্ত ছিলেন এবং মায়ের উনি উনি বলতেন যে আমি এরকম, উনি এমনি বলতে চাইতেন না, আমরা খুব জোর জবরদস্তি করলে উনি বলতেন যে আমি ওনার সাক্ষাৎ পেয়েছি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতেন।
মানে মা দর্শনও দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বলতেন উনি বলতেন খুব খুব ভালো মানুষ ছিলেন মনসুরদা, খুব ভালো মানুষ ছিলেন।
এখন এখানে মানে প্রত্যেক কালী পুজোতে আমরা কালী পুজো করি, তারপর প্রত্যেক অমাবস্যাতে আমরা পুজো করি। মানে এরকম মানে অদ্ভুত টাইপের ভিড় হয়, মানে সেটা বলা যায় না কি কখন কত লোক আসবে, রাত হোক বিরাত হোক, লেডিস জেন্টস এত লোক আসে, আমরা ভাবতেই পারি না কি এই জঙ্গলের মধ্যে এত লোক পুজো করতে আসবে। কিন্তু ওনার খুব মানে মহিমা বলুন বা ওনার ই বলুন, মানে তাতে আমরা অনেক উপকারও পেয়েছি, অনেক লোক অনেক মাকে দর্শনও করেছে।
লোকের কথায় কি আসে যায়, মন সঁপেছি।